গত একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে এগারোটি ফরম্যাট প্রকাশিত করা হয়েছে, সেই ফরম্যাট অনুসারে কার জন্য কোন ফরম্যাট অনুসারে ফর্মটি ফিল করতে হবে এই নিয়ে আমরা এ টু জেড প্রসেস দেখিয়েছি। আজকের ভিডিওতে আমরা স্পষ্ট আপনাদেরকে দেখাবো যে নির্বাচকের যদি দু হাজার দুই সালের লিস্টে নাম না থাকে, তার যদি দাদুর নাম থাকে, এক কথায় তার যদি নানার নাম থাকে, তাহলে কিভাবে ফর্মটি ফিল করতে হবে এই নিয়ে নির্বাচন কমিশন যে প্রকাশ করেছে ফর্মটি, এই ফরম্যাটটি আজকে আপনাদেরকে ফিল করে দেখিয়ে বুঝিয়ে দেব কোথায় আপনাকে কি লিখতে হবে। তো স্পষ্ট এক এক করে আমরা চলে যাচ্ছি। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নেক্সট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো অন স্ক্রিন দেখতে পাচ্ছেন এই ফরম্যাটটি প্রকাশিত করা হয়েছে, যেখানে স্পষ্ট আপনাদের বিএলওর নাম এই সমস্ত ডিটেলসগুলো এখানে থাকবে। এবারে আপনার কাজ এখান থেকে শুরু হবে। প্রথমে এখানে আপনাকে একটা স্টাম্প সাইজের ফটো লাগিয়ে দিতে হবে। মনে রাখবেন ফটো যদি দুদিকে দুটো কানেই দেখা যায়, কেননা যখন বিএলওরা স্ক্যান করে এটা আপলোড করছে তখন কিন্তু ফটোটাও লাগছে, তো সেই দিকটা ভালো করে মনোযোগ দিয়ে আপনারা ফটোটা করে নিয়ে এসে লাগাবেন। তো এরপরে রয়েছে জন্মের তারিখ। এখানে জন্মের তারিখ লিখতে হবে আপনার, আপনার ভোটার কার্ডে যেটা থাকবে সেটা লিখবেন। এমন কোনো যদি ব্যক্তির থাকে এমনভাবে লেখা থাকে শুধুমাত্র উনিশশো নব্বই বা দু হাজার, তাহলে শুধুমাত্র সেটাও লিখতে পারেন, কিংবা ফুল ডেট অফ বার্থ আপনারা কিন্তু দিতে পারেন। মনে রাখবেন এই যে ফর্মটি আপনারা দেখতে পাচ্ছেন এই ফর্মটি কিন্তু বাংলা এবং ইংলিশ উভয় ল্যাঙ্গুয়েজে ফিল আপ করা হয়েছে। সেক্ষেত্রে আপনি চাইলে এখানে প্রথমে বাংলা তারপর ইংলিশ এরকম করে ব্র্যাকেটে লিখতে পারেন, অথবা শুধুমাত্র আপনারা ইংলিশ লিখতে পারেন, এছাড়াও শুধুমাত্র আপনারা বাংলা লিখতে পারেন। তবে আপনাদেরকে রিকমেন্ড করা হবে আপনারা যে সমস্ত জায়গাগুলিতে নাম্বার ব্যবহার হবে, যেমন সাল, এছাড়া আপনাদের mobile number, Aadhaar card number, এই সমস্ত জায়গাগুলিতে আপনারা অবশ্যই ইংলিশে আপনি ব্যবহার করার চেষ্টা করবেন, বা ইংলিশ বেঙ্গলি দুই ল্যাঙ্গুয়েজে কিন্তু আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। এরপরে কি রয়েছে দেখুন, তারপর আপনাদের আধার কার্ডের নাম্বার লিখতে হবে এই ঘরে, তারপর এই ঘরে আপনাদের মোবাইল নাম্বার লিখতে হবে। মনে রাখবেন আধার কার্ডের নাম্বার দিলেও চলবে, না দিলেও চলবে, এবং মোবাইল নাম্বারটি আপনি দিতে পারেন। তবে অনেকেই যদি বলে থাকে যে আপনার একটি নাম্বার রয়েছে পাঁচজন ফ্যামিলি বা পাঁচজন সদস্য দেওয়া যাবে কিনা, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এরপরে রয়েছে পিতা বা অভিভাবকের নাম। এই জায়গাটিতে অনেকেই ভুল করেন, কি করবেন, এখানে যেহেতু দুটি জায়গা রয়েছে পিতা অথবা অভিভাবক, এর জন্য আপনি কি কাজ করবেন, অবশ্যই কিন্তু আপনারা এখানে আপনাদের যে পিতা রয়েছে সেটার নাম দেবেন, কেননা এখানে এক্সট্রাভাবে কিন্তু আপনাদের স্বামী বা স্ত্রীর ফিল আপ করার জায়গা রয়েছে। যদি এমন কোনো পুরুষ যারা বিবাহিত, সেক্ষেত্রে তারা এখানে তাদের পিতার নাম দিবেন, এখানে স্ত্রীর নাম লেখার অপশান রয়েছে।
পাশাপাশি যারা মহিলা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সেম, এখানে কিন্তু আপনাদের স্বামীর নাম লেখার কিন্তু জায়গা রয়েছে, সেক্ষেত্রে আপনারা এখানে কিন্তু পিতার নাম দিয়ে দেবেন। তবে এবারে আপনাকে কি করতে হবে, আপনারা যখন এখানে পিতার নাম বসালেন মনে রাখবেন এটা কিন্তু দু হাজার পঁচিশে আপনাদের যেরকম ডিটেলস রয়েছে, আপনার যদি বাবার নাম চেঞ্জ হয়ে থাকে, আগে অন্য ছিল, সেক্ষেত্রে বর্তমান যেটা থাকবে সেটা আপনাকে এখানে লিখতে হবে। এরপরেই রয়েছে আপনাদের এখানে আপনার বাবা বা অভিভাবক যার এখানে আপনি তথ্য দিলেন, নাম লিখলেন, তার এখানে ইপিক কার্ডের নাম্বার আপনাকে লিখতে হবে। তো এর জন্য আপনারা অবশ্যই কালেক্ট করতে পারেন, বর্তমান যেটা রয়েছে সেটা বসিয়ে দিলেন। এরপর এখানে মায়ের নাম রয়েছে, মায়ের নাম আপনারা বসিয়ে দিবেন। তারপর মায়ের যদি ইপিক কার্ডের নাম্বার থাকে সেক্ষেত্রে এখানে বসিয়ে দিবেন। এরপরে রয়েছে মায়ের পরে আপনাদের স্বামীর অথবা স্ত্রীর নাম, যদি কোনো পুরুষ ফিল আপ করে সেক্ষেত্রে বিবাহিত হয়ে থাকলে এখানে আপনাদের স্ত্রীর নাম লিখবেন এবং যদি ভোটার কার্ড হয়ে থাকে সেক্ষেত্রে এখানে আপনারা ইপিক কার্ডের নাম্বারটি লিখবেন। অন্যথায় যদি ইপিক কার্ডের নাম্বার নাও হয়ে থাকে সেক্ষেত্রে আপনার দেওয়ার প্রয়োজন নেই। যদি আপনার ডিভোর্স হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই জায়গাটি ফিল আপ করার দরকার পড়বে না, আপনারা ফিল আপ করবেন না, বা যদি কেস চলে থাকে সেক্ষেত্রেও ফিল আপ করার কোনো প্রয়োজন পড়বে না। তো এরপরে আপনাকে কি করতে হবে, নিচের দিকে যেহেতু এখানে বলাই ছিল যে নির্বাচকের দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, সেক্ষেত্রে আপনাকে আপনার দাদুর নাম দিচ্ছেন, অর্থাৎ আপনার নানার নাম দিচ্ছেন। তো আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি এ টু জেড এগারোটি ফরম্যাট। আজকের এই ভিডিওতে শুধুমাত্র যাদের বাবার নাম নেই, তারপর আপনাদের কাকা জেঠুর নাম নেই, আপনি মায়ের বংশ দেখছেন, সেখানে আপনার মায়ের নাম যদি না থেকে থাকে সেক্ষেত্রে যদি নানার নাম দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কিন্তু, বা আপনার দাদুর নাম দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে এই ফরম্যাটটি অনুসরণ করে ফিল আপ করতে হবে। কিভাবে করবেন এবারে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনার নানা বা দাদুর নাম লিখবেন, যেটা দু হাজার দুই সালের লিস্টে আপনার দাদুর নাম বা আপনার নানার নাম রয়েছে সেটা আপনারা এখানে নাম লিখলেন, যা থাকবে আগে তাই। তারপর লিস্টে থাকা যে ইপিক কার্ডের নাম্বার সেটা বসাবেন। তারপর আত্মীয়ের নাম, অর্থাৎ আপনার নানার অভিভাবক কে ছিল, যদি পিতা হয়ে থাকে তাহলে এখানে পিতার নাম লিখতে হবে, আর যদি ওই সময় অন্য কেউ থেকে থাকে সেক্ষেত্রে তার নাম এখানে লিখতে হবে। এরপর লিখলেন। এরপর আপনাকে কি করতে হবে, এই যে সম্পর্কের ঘরটা দেখতে পাচ্ছেন, এই সম্পর্কের ঘরে কিন্তু কি করতে হবে ভালো করে বুঝুন। এখানে বলা হয়েছে এই যে আপনি আপনার নানার নাম লিখলেন, আপনার নানার সঙ্গে আপনার নানার যে আত্মীয় রয়েছে এই দুই ব্যক্তির সম্পর্ক কিন্তু এইখানে লিখতে হবে, বুঝতে পারলেন? যদি এমন কোনো মহিলা হয়, মহিলা ফিল আপ করছেন, আপনার নানার নাম দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই মনে রাখবেন যদি আপনার আত্মীয় এখানে আলাদা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু যদি মহিলা হয়ে থাকে বা অন্য কেউ হয়ে থাকে সেক্ষেত্রে এই সম্পর্কের ঘর কিন্তু ভিন্ন হবে, অর্থাৎ পিতা হবে না, তখন যিনি থাকবেন উনি কিন্তু হবেন।
এরপরে রয়েছে আপনাদের জেলা, তারপর রয়েছে রাজ্য, তারপর রয়েছে বিধানসভা ক্ষেত্রের নাম। এগুলো কিন্তু আপনারা দু হাজার দুই সালের লিস্টে পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নম্বর, সেটা কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে পেয়ে যাবেন। এরপর অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা, অর্থাৎ এই যে আপনি আপনার দাদুর নামটা লিখলেন কত নম্বর সিরিয়ালে ছিল সেটা কিন্তু এখানে আপনাকে লিখতে হবে। আর এবারে আগের যে ফরম্যাট ছিল সেখানে কিন্তু আমরা বলেছিলাম বা আপনারা দেখেছেন যে এই সম্পর্কের ঘরের পাশে নির্বাচকের নাম লিখতে হতো, কিন্তু এখন কিন্তু এখানে আর লিখতে হবে না। এখন এখানে আপনি যার নাম লিখলেন এবং এনার যিনি এখানে আত্মীয় তার এনার সঙ্গে এনার সম্পর্ক এখানে আপনাকে লিখতে হচ্ছে। কিন্তু এর বদলে এখন আপনি যে আপনার নানার পরিচয় দিলেন সেটা কিভাবে প্রমাণ করবেন, অর্থাৎ এই যে নির্বাচক তার প্রমাণ কিন্তু এখানে দিতে হবে। অর্থাৎ আপনার নানার নাম এটা, আপনি এখানে লিখে দিবেন যে ইনি আপনার নানা হয়, এরকম করে কিন্তু লিখতে হবে, বা দাদু হয় এরকম করে কিন্তু আপনাকে লিখতে হবে। তো এই জায়গাটিতে যদি আপনি লিখে দেন, এটা শুধুমাত্র কিন্তু বিএলওদের বোঝানোর জন্যই। আমি আগামীকাল একটি ভিডিও প্রকাশ করব কিভাবে অনলাইনে বিএলওরা সাবমিট করছে, সেটা দেখলে আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন যে অ্যাকচুয়ালি ফর্মটি কাদের জন্য ফিল আপ করতে হচ্ছে এবং কি কারণে করতে হচ্ছে, কোনো রকমের ভুল হলো কোনো আপনার সমস্যা নেই, এটা আমি পরবর্তীতেই বুঝিয়ে দেবো। আর এদিকে এগুলো তো বললামই, অংশ নাম্বার, সিরিয়াল নাম্বার যেটা রয়েছে সেটা লিখবেন। তারপর আপনি যে ফর্মটি ফিল আপ করলেন আপনার এখানে সই হবে, এখানে বিএলও সই দিয়ে ফর্মটি জমা নেবেন। তবে যদি আপনি সই করতে না পারেন টিপ সই, এছাড়াও যদি আপনি অনুপস্থিত থাকেন সেক্ষেত্রে বাড়ির যে কোনো প্রাপ্তবয়স্ক সদস্য কিন্তু ফর্মটি এখানে সিগনেচার করে জমা দিতে পারবে।
দিবেন।
তো এই ছিল, যদি আপনার দু হাজার দুই সালের লিস্টে নাম না থাকে সেক্ষেত্রে আপনার দাদু বা নানার নাম দিয়ে কিভাবে ফর্মটি ফিল আপ করবেন এ টু জেড প্রক্রিয়া আপনাকে দেখিয়ে দিলাম। তো ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন পরবর্তী নেক্সট আপডেট সবার আগে পাওয়ার জন্য।